তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার জন্য যে অতিরিক্ত সৃজনশীল শিট দেওয়া রয়েছে সেই সৃজনশীল শিটের তিন নং প্রশ্নের সমাধান করে দেব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, সৃজনশীল প্রশ্ন তিন, সুরমা প্রতি ডজন একশো বিশ টাকা দরে ছয় ডজন ডিম বিক্রি করে। এতে কত বলা হয়েছে ছয় ডজন ডিমের দাম কত, খতে বলা হয়েছে চার ডজন ডিমের দাম কত এবং গতে বলা হয়েছে সুরমা যত টাকা পায় তা থেকে পঁচানব্বই টাকা বাজারে খরচ করলে কত টাকা জমা থাকবে। তো শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্নটি সমাধান করার জন্য আমরা পর্যায়ক্রমে সমাধান করব। তো প্রথমে আমরা ক প্রশ্নের সমাধান করব। কত বলা হয়েছে ছয় ডজন ডিমের দাম কত। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো, প্রশ্ন বলা হয়েছে যে এক ডজন ডিমের দাম একশো বিশ টাকা, সে যে কারণে আমরা লিখেছি এক ডজন ডিমের দাম একশো বিশ টাকা, অতএব ছয় ডজন ডিমের দাম একশো বিশ গুণ ছয় সমান টাকা। তো পাঁচ বারং ষাট, ছয় বারং বাহাত্তর, শূন্য, অর্থাৎ একশো বিশকে যদি আমরা ছয় দিয়ে গুণ দিই তাহলে হবে সাতশো বিশ টাকা। অতএব ছয় ডজন ডিমের দাম হবে সাতশো বিশ টাকা। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা, খতে বলা হয়েছে চার ডজন ডিমের দাম কত। তো এক ডজন ডিমের দাম হচ্ছে একশো বিশ টাকা, অতএব চার ডজন ডিমের দাম একশো বিশ গুণ চার টাকা সমান একশো বিশকে যদি আমরা চার দিয়ে গুণ দিই তাহলে হবে চারশত আশি টাকা। অতএব চার ডজন ডিমের দাম চারশত আশি টাকা। শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো গতে বলা হয়েছে সুরমা যত টাকা পায় তা থেকে পঁচানব্বই টাকা বাজারে খরচ করলে কত টাকা জমা থাকবে। তো প্রশ্নটি সমাধান করার জন্য আমরা লিখতে পারি যে ছয় ডজন ডিম বিক্রি করে পায় সাতশো বিশ টাকা, বাজারে খরচ করে পঁচানব্বই টাকা, অতএব জমা থাকবে, আমরা সাতশো বিশ থেকে যদি পঁচানব্বই বিয়োগ করি তাহলে ফলাফল হবে ছয়শো পঁচিশ, অর্থাৎ জমা থাকবে ছয়শো পঁচিশ টাকা। অতএব জমা থাকবে ছয়শো পঁচিশ টাকা। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।